এক এক রাইতের ভিতরে কি এমন ঘটলো যে সাদা পাথর আবার জায়গার তা জায়গায় গেল শুধু প্রশাসনের তৎপরতায়। হাসিনার আমলে তো সাদা পাথর অনেক চুরি হয়েছে, আমরা জানি, অনেক গুণগান গাইতাম, অনেক ই করতাম। এখন এত ভালো মানুষের বীরে এখন কেন চুরি হয়? আর হয়েছে ধরা পড়লে একটা তার বহিষ্কার করে দিলাম, ই করলাম, এটা তো আর এখন এই না। আর ওদের স্থানীয় লোকজন কি করছে, ওদের মেম্বার চেয়ারম্যান তো ছিল, আর একটা পর্যটন কেন্দ্র, সেখানে কি পর্যটক পুলিশ কি ছিল না? পর্যটক পুলিশ ছিল না, এটা তো আর মানা যায় না। কারণ পর্যটক স্থান যেন বাংলাদেশ সবাই চেনে, ধরো ছোটোখাটো পর্যটক স্থান হতো এটা মানা যাইতো, কিন্তু না, এটা তো ছোটোখাটো পর্যটক স্পট না, এটা একটা বড় পর্যটন স্পট, এটা বুঝতে হবে আমাদের। কিন্তু এই চোরের ঘরে চোর, চোরশালারা, মানে যারা নেতা আছে তাদের এক চাপে সে সাদা পাথর নিয়ে এলো কি, সাদা পাথরকে ধুইতে নেছে, ধুইতে নিলে অতগুলো সাদা পাথর ধুইতে নেয়, এটা মানুষকে বলদ বুঝায়, মানুষকে বলদ আছে আগের মতন। হ্যাঁ, আসলে এটা ঠিক না। আর কি বলবো, আর এই যে প্রশাসন, মানে শুনছে যে প্রশাসন যাব, নাম কি মানে উপদেষ্টা, মহিলা উপদেষ্টা, এই শোনার সাথে সাথে এক রাইতের ভিতরে পাথর ওই জায়গায় নিয়ে দিল। এক রাইতে হয়তো পাথর ওই জায়গায় কীভাবে গেল? এই এর আগের প্রশ্নটা জাগতে পারে না? তাইলে ওদের স্থানীয় লোকজনকে দেখে নেয়, প্রশাসন ছিল না, ক্যামেরাম্যান ছিল না, দোকানদার ছিল না, ট্যুরিস্ট ছিল না, তারা কেউ তো তো বলতে পারতো, কেউ কিছু বলে নাই। যখন এটা মিডিয়াতে আসলো, ভাইরাল হলো, তখন সবাই বলা শুরু করলো, হ্যাঁ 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 আমার সাদা পাথর নিয়ে গেছে। ভাই খেয়াল রাখেন, কক্সবাজারের বালি যেন না নিয়ে যায়, কুয়াকাটার বালি যেন না নিয়ে যায়, সুন্দরবনের বাঘ গাছপালা এগুলো যেন কাইটটা জানি বলে না যে গাছপালা বৃষ্টিতে আসছে গাছপালা পড়ে দিতে পারে, তাই গাছপালা কাটিয়ে আমরা বাড়ি নিয়ে নিছি, ঠিক আছে। এগুলো একটু এগুলো সাবধানে থাকবেন বাংলাদেশের পর্যটক স্পটগুলো আছে এগুলো দেখার জন্য। আর এখানে কি এই চোরের ঘরে চোর, ওরা তো ওদের তো কোনো ধর্ম নাই, ওরা ধরা পড়লে ওরা নীতির কথা শোনায়। এখনই অনেক যা তারা ক্ষমতায় আসে না, তার এই অবস্থা, ক্ষমতা আসলে কি করবো? হুম, তাদের দলের প্রধান প্রধানটা হয়তো বলে যে এই কাজ করবো না, কিন্তু ছোটোখাটো নেতারা, পাতি নেতারা সব কাম করে। এই পাতি নেতাইগুলাই যত আকামের মূল। হয়তো কোনো বড় নেতার শেল্টার পায়, সব বড় নেতা যে খারাপ তা আমি বলছি না, বড় নেতার মধ্যে কিছু ভালো নেতাও আছে, ভালো নেতারা যাই না তাদের এলাকায় কোনো কিছু দুর্নাম না। ছোটোখাটো নেতারা তা যা ইচ্ছা তাই মনে বলতে আছে, তারা যখন কারে কী করবো করে কি করবো এইগুলো নিয়ে সারা দিন তারা ছিটাছিটি, এই এ কোন খারাপ কাজ করলো, এ কোন কোন কিছু করলো। আরে উপদেষ্টা যে আফা, সে তো অনেক কিছু বলতো, পলিথিন নিক্ষেপ করবো, কিন্তু ওখানে তারা কোনো কিছু করলো না কেন? আর এক রাইতের ভিতরে কী হলো যে প্রশাসনের ভয়ের ঠেলায় আবার পাথর জায়গাটা জায়গা, তারপরে কিছু পাথর চুরি হয়েছে। আমার মতে এই এগুলো আসলে বের করা, তদন্ত করা দরকার।